আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আবারও নতুন করে পাকিস্তানি কিছু হিট লিস্টের কিছু কালেকশন নিয়ে আসছি। সো এই ড্রেসগুলো নিতে হলে <coughs> কী করতে হবে, আমাদের শপ লোকেশনে চলে আসতে হবে। আর এটা হচ্ছে আমাদের shop location Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 3, 3039 number শপটাই কিন্তু আমাদের গার্লস ফ্যাশন। চাইলে কিন্তু এখানে দুটো সেল নাম্বার দেওয়া আছে, এই সেল নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন ড্রেসগুলো। আচ্ছা, তো প্রত্যেকটা ড্রেসের কালার দেখাই দেবো, এগুলো কিন্তু স্টিচ। এই ড্রেসের আপনার সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা হচ্ছে আপনার পুরো সাদা বাহারের একটা ড্রেস। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর কালার আছে, তিনটা মিষ্টি colour, paste colour, lavender colour. দেখেন পুরো ড্রেসটা কত সুন্দর, এটা পাকিস্তানি ড্রেস। দেখেন ফুল ড্রেসে কিন্তু কাজ করা, এটা কিন্তু পুরোটা অর্গানজা ড্রেস। দেখেন আমি একটু বুকের পোর্শন থেকে ক্লোজ করে দেখাই। দেখেন এখানে কিন্তু সুতো সিকোয়েন্সের কাজ করা আছে, কালারিং সুতো, সিলভার কালার সিকোয়েন্স, পেস্ট কালারের ভিতর। আবার এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। মানে ড্রেসটা খুবই সুন্দর আসলে। এই যে দেখেন সাইডেও কিন্তু কাজ করা আছে। পাকিস্তানি ড্রেসগুলো যে কত সুন্দর, এবার ঈদে কিন্তু ভালো ভালো নিউ নিউ কালেকশন চলে আসছে। এই যে দেখেন, আমি মনে করি এবারে একটা ড্রেস, একটা লেহেঙ্গা না কিনে দুইটা পাকিস্তানি ড্রেস কিনে বেটার। দেখেন এই ড্রেসগুলোর দামও কিন্তু খুব রিজনেবল দাম। দেখেন কত সুন্দরভাবে পুরো ফুল বডিতে কাজ করা আছে। এটা যদিও বা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ আসে, বাট এটা কিন্তু পেস্ট কালার। বা এটার হাতার পোর্শনটা দেখাই, এই যে দেখেন এটা কিন্তু অরিজিনালি সাদাবাহার। এই যে দেখেন এগুলো কিন্তু সাদাবাহারের। এই যে দেখেন এটা কিন্তু সাদাবাহারের। আচ্ছা ভাই, এটা হচ্ছে এর হাতার পোর্শন। আচ্ছা ভাই, এটার সালোয়ার আর দোপাট্টা দেখি তো ভাই। এই যে এটা হচ্ছে সালোয়ার আর দোপাট্টাটা একটু দেখি ভাই। এই যে এটা সালোয়ারে কিন্তু কাজ হবে। আর এই যে দেখেন দোপাট্টা, পাকিস্তানি ড্রেসে যে বলে না যে ড্রেসের সৌন্দর্য জানে দোপাট্টা, পাকিস্তানি ড্রেসগুলো দেখলে কিন্তু এটা বোঝা যায়। দেখেন পুরো দোপাট্টা কিন্তু ছিটা ছিটা, তার ভিতরে সিকোয়েন্স, আবার কাটওয়ার্কের কাজ করা, সাইডে কিন্তু লেসে কিন্তু কাজ করা আছে। দেখেন পুরো মানে ওড়নার সাইডে কিন্তু এই যেটা কিন্তু অর্গানজা হলে সমস্যা নেই, বাট ক্যারি করার জন্য কিন্তু সাইডে কাজ দেওয়া আছে যাতে পরে না যায়, ক্যারি করতে সুবিধা হয়। দেখেন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর। আমরা একটা একটা করে কালারগুলো খুলে দেখাচ্ছি কাস্টমারের সুবিধার্থে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে নক করলে কিন্তু আপনারা এগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। আচ্ছা, তো মিষ্টি কালারটা একটু দেখিয়ে দিই। দেখেন এই যে কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, মিষ্টি কালার। দেখেন পুরো ডিজাইনটা কিন্তু সেম, বাট কালার চেঞ্জ, ফেব্রিক্সটা সেম। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে আপনার অর্গানজা, অর্গানজা কিন্তু পাকিস্তানি কিন্তু বেশিরভাগই হয় অর্গানজা বা শিফন, এই দুইটার ভিতরে কিন্তু বেশিরভাগ হয়। দেখেন এটা আবার হচ্ছে অরিজিনালি সাদাবাহার। আচ্ছা ভাই, এটা দোপাট্টা দেখি, সালোয়ারটা খোলা লাগবে না, সালোয়ার সেম কাজ, দোপাট্টা হবে।
এই যে দেখেন দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু খুব সুন্দর। আসলে পাকিস্তানি ড্রেস কিন্তু দোপাট্টা সুন্দর জানে। ড্রেসটা যেমন কাজ করা কাটওয়ার্কের, ওনার মাঝখানে কিন্তু কত সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। আর এই যে দেখেন অনেকে নাকি বলে যে অর্গানজা নিলে ভাই ক্যারি করতে সুবিধা হয়, ওড়না পরে যায়। এই যে দেখেন এটা কিন্তু ক্যারি করতে ভাই সুবিধা হবে, অসুবিধার কিছু নেই। দুই পাশে কিন্তু কাজ করা আছে যাতে ক্যারি করতে সুবিধা হয়, এক্ষেত্রে কিন্তু কাজ করা আছে দুই পাশে। আচ্ছা এটা ল্যাভেন্ডার কালারটা দেখে দিই। আমরা কিন্তু প্রত্যেকটা কালার খুলে দেখাচ্ছি যাতে আপনাদের স্ক্রিনশট নিতে সুবিধা হয়। কেউ যদি অনলাইনে নিতে চান তাহলে কিন্তু আমাদের শপে চলে আসতে পারেন, ডিরেক্ট আমাদের শপে চলে আসতে পারেন, আমাদের প্রতিষ্ঠান আছে। আচ্ছা, আর এগুলো কিন্তু ফেসবুকে অ্যাভেলেবেল বের হয়ে গেছে ভাই, যারা নেবেন নেওয়ার সময় একটু লক্ষ্য করে নেবেন, প্রতারণাতে সাবধান। কারণ একটা পাকিস্তানি ড্রেস কখনোই 4-এর নিচে বা 3.5-এর নিচে কেউ সেল করতে পারবে না। কারণ পাকিস্তানি ড্রেস একটা আনতে গেলে কস্টিং খরচ পড়ে প্রায় 3200-3000 টাকা। এই যে দেখেন ফুল ড্রেস, মানে পুরো ডিজাইনটা কিন্তু দোনোটা ডিজাইনই সেম, কালারটা খালি চেঞ্জ। দেখেন নিচে কিন্তু কাটওয়ার্কেরও কাজ আছে। আচ্ছা এটা দোপাট্টা দেখি, স্যালোয়ার দোপাট্টা, স্যালোয়ারটাও সেম হবে, দোপাট্টাটাও সেম, তাও আমি দোপাট্টাটা একটু খুলে দেখাচ্ছি। আর এই ড্রেসের প্রাইস কিন্তু পাচ্ছেন আপনারা একেবারে রিজনেবল প্রাইসে। এগুলা কিন্তু আমাদের হোলসেলারদের জন্য আমাদের ভিডিওটা, আমরা কিন্তু খুচরাও সেল করেই থাকি, কারণ যেহেতু সামনে ঈদের বাজার তাই। বাট আমাদের কিন্তু মূলত পাইকারি দোকান, আমাদের শপটা হচ্ছে পাইকারি। সবাই যে দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এই ড্রেসটার প্রাইস হচ্ছে কিন্তু মাত্র মাত্র 3850 টাকা, পুরো মাথা নষ্ট করা একটা প্রাইস। আসলে পাকিস্তানি এমন প্রাইসে দিচ্ছে এখন Girls Fashion. পরে আইসা কান্দাকান্দি করলে কিন্তু হবে না, এখনই আসতে হবে, কারণ এই ড্রেসগুলো আমাদের দেখা যাচ্ছে ভিডিও দেওয়ার কিছুদিন পরে আর থাকছে না। আর যাদের সময় নেই তারা কিন্তু অনলাইনে অর্ডার করেন, 48 ঘন্টার ভিতর বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। এই যেটা হচ্ছে আমাদের শপ লোকেশন, অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে কিন্তু আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।